হুমগড়ের পাথরবেড়িয়াতে শিলাবতী নদীর জলের তোড়ে ভেঙে গেছে অস্থায়ী রাস্তা, ঝুঁকিপূর্ণভাবে নৌকায় পারাপার চলছে। বাঁকুড়া জেলার মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ার কারণে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা দু নম্বর ব্লকের পাথরবেড়িয়া এলাকার ওপর দিয়ে বয়ে যাওয়া শিলাবতী নদীর জল বেড়ে যাওয়ার কারণে অস্থায়ীভাবে পারাপারের জন্য রাস্তাটি হঠাৎই ভেঙে যায়। এর ফলে ছাত্রছাত্রী, সবজি চাষি এবং নিত্যযাত্রীরা চরম দুর্ভোগে পড়েছেন। বাঁকুড়া সীমান্তের ভূতশহর এলাকার মানুষজন তাদের নিত্য প্রয়োজনে হুমগড় শহরে আসেন। এই বাইপাস রাস্তাটি ভেঙে যাওয়ায় তাদের যাতায়াত ব্যাহত হচ্ছে। কিন্তু ভেঙে যাওয়ার আগে বেশ কয়েকজন ছাত্রছাত্রী ও সবজি কৃষকেরা হুমগড় এসেছিলেন, কিন্তু ফেরার পথে এই পরিস্থিতি দেখে তারা চমকে যান। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল পারাপারের জন্য একটি সেতু নির্মাণের। নতুন কংক্রিটের সেতুর নির্মাণের কাজ চলাকালীন বিকল্প পথ হিসেবে তৈরি করা হয়েছিল অস্থায়ীভাবে এই কাঁচা রাস্তাটি। কিন্তু এর আগে এখানে একটি কাঠের সাঁকো ছিল, যা অনেক আগেই ভেঙে গিয়েছে। বর্তমানে শিলাবতী নদী পারাপারের একমাত্র যোগাযোগ মাধ্যম হল নৌকা। তাই ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত শুরু করেছে এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। যে কোনো সময়ে ঘটে যেতে পারে অপ্রীতিকর ঘটনা। এই পরিস্থিতির মাঝেও চলছে ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত। এলাকার মানুষের বক্তব্য,
বলার কি আছে, আমরা প্রশাসনের কাছে বারবার তো অনুরোধ করি এর স্থায়ী সমাধান একটা চাই। কি নৌকা পারাপার তো আর স্থায়ী সমাধান নয়, এবং নৌকায় যাতায়াতও সেটা বিপজ্জনক ব্যাপার আর কি। নৌকাতে ধরুন জল কোথায় বেশি আছে কোথায় কম আছে, যে কোনো সময় যদি উল্টে যেতে পারে। অনেক যারা যাত্রী, বাচ্চা আছে, মহিলা আছে, কেউ হয়তো সাঁতার জানে না, তাদের ক্ষেত্রে বিপজ্জনক।
বাচ্চা ছেলে।
বা কেউ ধরো <clears throat> নতুন নতুন পোশাক পরিচ্ছদ পরে আছে, কেউ আত্মীয় বাড়ি যাচ্ছে, সব প্রিপারেশন নিয়ে আসেনি তো। হ্যাঁ, যেটা হচ্ছে অবশ্যই তো আগে পাকাপোক্ত একটা কংক্রিটের ব্রিজ করা উচিতই।
আপনার।
ছাত্রছাত্রী বলতে আমাদের <clears throat> বেশিরভাগ সব স্কুল আছে, হুমগড় চাঁদাবেলা হাই স্কুল আমাদের ন নম্বর অঞ্চলে অবস্থিত। সেখানে পড়াশোনার সমস্ত শিক্ষক শিক্ষিকা তারা টিউশন পড়ান সেখানেই, এবং এ ধারে যে ছাত্রছাত্রী তারা ওই সমস্ত ওই স্কুলে পড়ে। এবং কী ব্যাপার হচ্ছে, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, সকালে টিউশন যায়, বিকেলে টিউশন যায়, সন্ধ্যেবেলায় টিউশন যায়। তাদের ক্ষেত্রে পারাপারের অসুবিধা, তার সময় লেগে যাচ্ছে খুব, বাড়িতে এসে পড়াশোনা করতে পারছে না। টিউশন যেতে সকাল আটটায় বেরোচ্ছে, পৌঁছাতে পৌঁছাতে দশটা, হয়তো আবার সেখানে টিউশন পড়ছে দু ঘন্টা, বাড়ি ফিরতে ফিরতে একটা। সে বাড়ির হোমওয়ার্ক কখন করবে, পড়াশোনা বা কখন করবে? কিন্তু অসুবিধা, তারা বাচ্চারা খিদেও পায় তাদের, কখন টিউশন যায় বা কখন ফেরে। বাড়ির লোকও চিন্তা থাকে যে ছেলেটা কখন টিউশন গেছে এখনও ফেরেনি।
এই তো সকালে গেছে, সকালে বেরিয়েছে।
এ সমাধান চাই আর কি। নৌকা একটা মাত্র নৌকা। গত পরশু দিনে হঠাৎ করে প্রচুর পরিমাণ বৃষ্টির ফলে এই আমাদের অস্থায়ী যে ব্রিজটা বানানো হয়েছিল সেটা ভেঙে গেছে। সেটা তো আর সবাই জানতে পারবে না প্রকৃতি কখন কীভাবে বৃষ্টি হবে সেই কারণে। কিন্তু সরকার চেষ্টা করেছিল একটা অস্থায়ীভাবে ব্রিজ বানানো, সেটা হচ্ছে বর্ষার আগেই মোটামুটি একটা আবার সাইডে যে কংক্রিটের ব্রিজ সেটা তৈরি করে দিত। সকালে যারা পেরিয়েছিল তারা হয়তো ভেবেছিল যে বৃষ্টি অতটা বন্যার জল বাড়বে না, কিন্তু ফেরার পথে দেখছে বন্যার জল বেড়ে গেছে। তারাও পরে তারা বাচ্চা বাচ্চা তাদের কাছে ফোনও নেই, বাড়ির লোকের সঙ্গে যোগাযোগও করতে পারছে না যে এরকম। কাল সকালবেলায় আমিও এসেছিলাম, তখন দেখলাম নৌকাও চলেনি আর কি। তার কিছুক্ষণ পরে প্রশাসন থেকে নৌকার ব্যবস্থা করা হয়েছিল এবং মানুষ পারাপার করতে পারছিল আর কি।